আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, ওয়াসওয়াসা নিয়ে আপনাদের অনেকের অনেক প্রশ্ন জমে যাওয়াতে আজকের ভিডিওটি ওয়াসওয়াসা কি এবং ওয়াসওয়াসা থেকে কিভাবে রক্ষা পাবেন সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজে যারা অ্যাড ছিলেন তারা হয়তো জানতে পেরেছেন যে আমাদের ফেসবুক পেজে প্রবলেম হয়েছে, সেজন্য আমরা আপাতত ফেসবুক পেজ বন্ধ রেখেছি। আপনাদের প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানান। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি আদমের অন্তরে ফেরেশতার পক্ষ হতে ইলহাম হয়, শয়তানও বনি আদমের অন্তরে কুমন্ত্রণা ঢেলে দেয়। ফেরেশতারা তার সাথে কল্যাণের ওয়াদা করে, সত্যের সত্যায়ন করে এবং অন্তরে ভালো কাজের বিনিময়ে সওয়াবের আশা আকাঙ্ক্ষা জাগ্রত করে। শয়তানের কুমন্ত্রণা হচ্ছে অন্যায় কাজের ওয়াদা করা, প্রত্যেকে অস্বীকার করা এবং কল্যাণ অর্জন থেকে নিরাশ করা। সুতরাং আমরা যখন অন্তরে ফেরেশতার ইলহাম অনুভব করো তখন আল্লাহর প্রশংসা করো এবং আল্লাহর কাছে কল্যাণ কামনা করো। আর যখন শয়তানের ওয়াসওয়াসা অনুভব করো তখন আল্লাহর কাছে শয়তানের কুমন্ত্রণা থেকে আশ্রয় প্রার্থনা করো এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। উসমান বিন আবুল আসনাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আমার মাঝে এবং আমার সালাত ও কিরআতের মাঝে শয়তান প্রতিবন্ধকতার সৃষ্টি করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, এই শয়তানের নাম হচ্ছে খিনজাব। যখন তুমি তার উপস্থিতি অনুভব করবে তখন আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো এবং তোমার বাম দিকে তিনবার থুথু নিক্ষেপ করো। সাহাবীগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ করলে যে তাদের অন্তরে এমন জিনিসের উদয় হয় যা মুখে উচ্চারণ করার চেয়ে তার কাছে আগুনে পুড়ে কয়লা হয়ে যাওয়া অধিক প্রিয় মনে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, আল্লাহু আকবার, ওই আল্লাহর জন্য সকল প্রশংসা যিনি শয়তানের চক্রান্তকে ওয়াসওয়াসার দিকে ফিরিয়ে দিয়েছেন, যার কাছে সৃষ্টি ও সৃষ্টিকর্তার ব্যাপারে ওয়াসওয়াসা এবং একের পর এক যদি এভাবে প্রশ্নের উদয় হয় যে এই তো আল্লাহ সকল মাখলুক সৃষ্টি করেছেন, তাহলে কে আল্লাহকে সৃষ্টি করেছেন? এমন পরিস্থিতিতে তিনি কুরআনের এই আয়াত পাঠ করার নির্দেশ দিয়েছেন। তিনি সর্বপ্রথম, তিনি সর্বশেষ, তিনি প্রকাশমান অপ্রকাশ্যমান এবং তিনি সর্ববিষয় সমগ্র পরিজ্ঞাত। সূরা হাদীদ আয়াত 57।
এমনইভাবে আবু জাহমিল ইবনে আব্বাস রহমতুল্লাহকে প্রশ্ন করেছিলেন, একই জিনিস যা আমার বক্ষদেশে কিছু ওয়াসওয়াসা বা কুমন্ত্রণ অনুভব করছি? আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, সেটি কি? তিনি বলেন, আমি বললাম, আল্লাহর কসম, আমি এ ব্যাপারে কথা বলবো না। ইবনে আব্বাস তখন বললেন, সেটি কি কোনো সন্দেহ? আমি বললাম, হ্যাঁ। আল্লাহ তাআলা এ ব্যাপারে কুরআনের আয়াত নাজিল না করা পর্যন্ত কেউই এ থেকে রেহাই পায়নি। সুতরাং তুমি যখন তোমার অন্তরে এমন কিছু অনুভব করো তখন এই আয়াত পাঠ করো। তিনি সর্বপ্রথম, তিনি সর্বশেষ, তিনি প্রকাশ্যমান এবং অপ্রকাশ্যমান, এবং তিনি সর্ববিষয়ে সম্যক পরিজ্ঞাত। সূরা হাদীদ আয়াত 57। এই আয়াতের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে নির্দেশ দিয়েছেন যে স্বচ্ছ বিবেক, তাসালসুল তথা আদি অন্তহীন সৃষ্টির অস্তিত্বকে বাতিল সাব্যস্ত করো। সৃষ্টির প্রারম্ভ এমন এক প্রথম সত্তা পর্যন্ত গিয়ে শেষ হয়, যার পূর্বে আর সত্তা পর্যন্ত গিয়ে শেষ হয়, যার পরে আর কোনো সৃষ্টি নেই। অর্থাৎ যখন কোনো মাখলুকের সৃষ্টির অস্তিত্ব ছিল না তখন আল্লাহ ছিলেন। আবারও যখন কোনো কিছুই থাকবে না, সবকিছু ধ্বংস হবে, তখন একমাত্র আল্লাহই অবশিষ্ট থাকবেন। তিনি জাহের। এ কথার তাৎপর্য হচ্ছে আল্লাহর উপর অন্য কোনো বস্তু বা সৃষ্টি নেই। তিনি জ্ঞান ও শক্তির মাধ্যমে ঊর্ধ্ব জগতের সবকিছু বেষ্টন করে আছেন, আর তিনিই বাতেন। এ কথার তাৎপর্য হচ্ছে তিনি নিম্ন জগতের সকল মাখলুককে সৃষ্টিকে এমনভাবে বেষ্টন করে আছেন যারা বাইরে অন্য কিছু নেই। এক কথায় বলতে ঊর্ধ্ব জগতের আসমান ও তার মধ্যকার সকল সৃষ্টির উপর আল্লাহর কর্তৃত্বকে বোঝানো হয়েছে, আর নিম্ন জগতের জমিন ও তার মধ্যকার সকল বস্তুর উপর তার কর্তৃত্বকে বোঝানো হয়েছে। তার পূর্বে যদি কোনো বস্তু থাকতো তাহলে তার স্রষ্টার উপর প্রভাব বিস্তার হয়ে যেত এবং সেই বস্তুই হতো মহান সৃষ্টিকর্তা ও পরিচালক। সুতরাং তিনি সর্বপ্রথম, যার পূর্বে আর কেউ নেই, তিনি শেষ, তারপরে আর কেউ নেই। সৃষ্টির ধারাবাহিকতা ও ক্রমবিকাশ এমন এক সৃষ্টিকর্তা পর্যন্ত গিয়ে অবশ্যই শেষ হবে, যিনি অন্যের প্রতি মুখাপেক্ষী নন, কিন্তু সবকিছুই তার দিকে মুখাপেক্ষী। যিনি স্বনির্ভর, সকল বস্তু তার উপর নির্ভরকারী। তিনি নিজেই অস্তিত্বশীল, কিন্তু অন্য সব বস্তু তার কারণেই অস্তিত্বশীল। তিনি আদি থেকেই আছেন এবং তার কোনো শুরু নেই। তিনি ব্যতীত বাকি সবই অসত্যহীন। তার সত্তা স্থায়ী থাকবে এবং প্রত্যেক বস্তুই স্থায়িত্ব তার কারণেই। সুতরাং তিনি প্রথম, তার পূর্বে আর কেউ নেই। তিনিই শেষ, তারপরে আর কেউই নেই। তিনি সবার উপরে, তার উপরে আর কেউ নেই। তিনি আকাশের উপরে আরশের সমুন্নত। তিনি সকলের নিকট, তার চেয়ে অধিক নিকটে আর কেউ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লোকেরা পরস্পর জিজ্ঞেস করতে থাকবে। এক পর্যায়ে তাদের কেউ বলবে, এই তো আল্লাহ তাআলা সবকিছু সৃষ্টি করেছেন।
তাহলে আল্লাহকে সৃষ্টি করেছে কে? যে ব্যক্তির হৃদয়ে এ ধরনের প্রশ্নের উদয় হবে সেজন্য আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে এবং এ ধরনের চিন্তা থেকে থেমে যায়। আল্লাহ তাআলা বলেন, যদি শয়তানের পক্ষ থেকে তুমি কিছু কুমন্ত্রণা অনুভব করো তবে আল্লাহর শরণাপন্ন হও, নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। শয়তান হচ্ছে দুই প্রকার। এক প্রকার শয়তান মানুষকে চর্ম চোখের মাধ্যমে দেখতে পায়, এরা হচ্ছে মানব জাতির অন্তর্ভুক্ত শয়তান। আরেক প্রকার শয়তান হচ্ছে যা মানুষ চোখে দেখতে পায় না, এটি হচ্ছে জিন জাতির শয়তান, ইবলিস ও তার চেলারা। মানুষ শয়তানের খপ্পর থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা নবীকে তাদের থেকে দূরে অবস্থান করতে বলেছেন, সুকৌশল এবং উত্তমভাবে তাদের মোকাবেলা করতে বলেছেন এবং অনেক ক্ষেত্রে তাদের আচরণে চোখ বন্ধ করে থাকার আদেশ দিয়েছেন। আর জিন শয়তানের অনিষ্ট হতে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতে বলেছেন, কারণ সে ধরা ছোঁয়ার বাহিরে, বাহ্যিকভাবে তার মোকাবেলা করা সম্ভব নয়, মানুষ তার মোকাবেলা করতে সক্ষম নয়। তাই তার মোকাবেলার এমন শক্তির প্রয়োজন যিনি তার লাগাম ধরে টান দিতে সক্ষম এবং তার চক্রান্তকে ব্যর্থ করতে খুবই পরাক্রমশালী। তিনি হচ্ছেন মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা। সুতরাং এই প্রকার শয়তান থেকে বাঁচার জন্য একমাত্র আল্লাহর কাছেই আশ্রয় চাইতে হবে, কারণ তিনি ব্যতীত অন্য কেউ তার উপর শক্তিশালী নয়। এক্ষেত্রে সুন্নাতে বর্ণিত সূরা নাস, ফালাক এবং বিভিন্ন জিকির আজকার পাঠ খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা সূরা আরাফ, মুমিনুল এবং ফুসিলাতে এই উভয় প্রকার শয়তানকে একত্রে উল্লেখ করেছেন। সূরা আরাফে আল্লাহ তাআলা বলেন, এমনই ভাবে আমি প্রত্যেক নবীর জন্য শত্রু করেছি শয়তান মানব ও জিনকে। তারা ধোঁকা দেওয়ার জন্য একে অপরকে কারুকার্য খচিত কথাবার্তা শিক্ষা দেয়। যদি তোমার প্রতিপালক চাইতেন তবে তারা এ কাজ করত না। সূরা আনআম আয়াত 112। কোনো এক আরব কবি বলেন, বিনয়ের সাথে আউযুবিল্লাহ পড়া এবং উত্তমভাবে প্রতিহত করাই হচ্ছে সর্বোত্তম পন্থা। দ্বিতীয়টি হচ্ছে ওই রোগের মহা ঔষধ যা চোখে দেখা যায়, আর প্রথমটি হচ্ছে এমন রোগের চিকিৎসা যা থাকে চোখের আড়ালে। প্রিয় দর্শক, আমাদের মনের ভিতরে অনেক সময়ই এই প্রশ্নটা চলে আসে, সবকিছুই তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তাহলে আল্লাহ তাআলাকে কে সৃষ্টি করেছেন? এই ধরনের ওয়াসওয়াসা যখনই আমাদের মনের মধ্যে আসবে তখনই আমরা সবসময়ের জন্য আল্লাহ তাআলার কাছে শয়তানের কুমন্ত্রণা থেকে আশ্রয় প্রার্থনা করব। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময়ের জন্য ইসলামের পথে থাকুন।